ও মা, আমি যেটা পরে আসছি এটাও থাইল্যান্ড থেকে আসছে। আমি ফার্স্টে এখানে একটা ধাক্কা খাই গেছে। আচ্ছা যাই হোক, সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। বাই সানভি। এই ব্যাগগুলো হচ্ছে আমাদের রিস্টক হয়েছে চায়না থেকে। আগে আমি ব্যাগগুলো আগে একটু ধরে দেখাই দিই আপনাদেরকে। এই ব্যাগগুলো হচ্ছে রিস্টক হয়েছে, Forever Tony তে পাবেন এখন, আগে যারা স্টক আউট শুনছেন। এবং আমাদের থাইল্যান্ড থেকে প্রচুর নতুন ব্যাগ ড্রেসের কালেকশন আসছে। ইভেন আমি যেটা পরে আসছি এটাও কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কালেকশন। এটা অনেক সুন্দর একটা হচ্ছে যে শার্ট অ্যান্ড প্যান্টের সেট, খুব সুন্দর সার্ভাসকে স্টোন বসানো, অনেক জোস একটা কালেকশন এটা। সো এটা যা লাগে সেটাকে অর্ডার করে দিতে পারবেন আমাদের পেজ ফরএভার তনিতে। সো যেটা করব তার আগে আমরা হচ্ছে আগে ড্রেস দেখাই, আগে ড্রেস দেখাই তারপরে ব্যাগে যাই। এই ড্রেসটা কি ঠিক করছো? এই ড্রেসটা দেখেন, ওয়াও, একটা খুব সুন্দর একটা গাউন। আপনি এইটা পরে যে কোনো জায়গায় বেড়াইতে যাইতে পারবেন, রাইট? এটার বডি ম্যাক্সিমাম কত পর্যন্ত পড়তে পারবে মাপছো?
হ্যাঁ,
বডিটা মাপো। এটা অনেক সুন্দর একটা গাউন।
থার্টি সিক্স থেকে ফর্টি
ফার্স্টে আমি এইটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন এটার পিছনে হচ্ছে এই জায়গাটায় আপনার এরকম এলাস্টিক দেওয়া আছে, তো সবাই এটাকে ক্যারি করতে পারবে। অনেক জোস একটা গাউন। আমি এটার বডিটা মাপে এরকম টান দিয়ে মাপো। হ্যাঁ টান দাও। হুম,
এখান থেকে তো
আর ছয়ত্রিশ পর্যন্ত পড়তে পারবে না, থার্টি ফোর থেকে থার্টি সিক্স, থার্টি টু থেকে আপুরা আসলে পড়তে পারবেন।
থার্টি সিক্স পর্যন্ত।
থার্টি ফোর থেকে থার্টি টু থেকে থার্টি সিক্স এর আপুরা এটা পড়তে পারবেন। অনেক সুন্দর একটা পার্টি গাউন, যার এটা লাগে সে এটা কিনে নিবেন। ওয়াও, জোস একটা কালেকশন। এন্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র অনেক কম প্রাইস। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এই গাউনটার প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। প্রাইস কিন্তু অনেক কম। দেখি তোমার হাতের এটা, এগুলো দেখি বের করো তো। এই ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেস কালেকশন দেখেন আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন আমাদের ফরএভার তনিতে নক করে ফেলবেন। ওয়াও, এগুলা কি রে ভাই? Wow, look at this one, দেখছেন? মাই গড,
পাঁচটা, ছয়, সাত, আটটা ব্যাগ একজনে নিচ্ছে আজকে, সব রেগুলার প্রাইসে নিলাম।
ওয়াও, দেখছেন এটা কি? এটা একদিকে অফ শোল্ডার, আরেকদিকে হচ্ছে এটা হবে। অনেক সুন্দর, অনেক সুন্দর collection. You can see this is beautiful. এটা দেখেন,
প্রাইস আছে
ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত, কেন ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারবেন।
ফ্রি সাইজ।
থার্টি ফোর থেকে শুরু করে সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ। এটা দেখেন অনেক জোস একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে এরকম অফ শোল্ডারের মধ্যে এরকম একটা ক্রপ টপ, খুবই জোস একটা কালেকশন। কারো যদি এটা পছন্দ হয় সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন। অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এরপর আসেন এটার মধ্যে আমরা আরো একটা সুন্দর একটা কালারে যাব। লুক, এটার মধ্যে দেখেন আমরা আরো একটা সুন্দর একটা কালারে যাব, সেই কালারটা হচ্ছে ব্ল্যাকটা। You can see, এইটা হচ্ছে যে আপনি এইভাবে পরবেন আপনার। Wow, look at this one, এটা অনেক বেশি সুন্দর। আমার ফোনটা কই? লাইভ চার্জে দিছো নাকি? এই আমার কলের ফোনটা আনো তো। এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন। এগুলার প্রাইসও হচ্ছে যে আপনার খুব বেশি প্রাইসে তাও না, আর এগুলো আপনার অনেক সুন্দর ডিজাইনার ক্রপ টপ কালেকশন, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
কয় মিনিট করবেন নাকি একটা শেয়ার
একবারই তো দিবে এটা ফরেবারে।
ভাই দেন, একটা শেয়ার দেন।
এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা যদি কারো লাগে, আমার এই আমার কলের ফোনটা কই দেখো তো, নিয়ে এসো। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা ক্রপ টপ, এবং এইগুলা আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। এবং এটার আরেকটা সুন্দর কালার হইছে এই হোয়াইটটা। লুক, ওয়াও, কি যে সুন্দর কালার গুলা, জাস্ট দেখেন। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হইছে এই হোয়াইটটা, এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? আমি এটা দেখাইতেছি কেমন লাগাবা, খোলো। এটার প্রাইস পড়তেছে অনেক কম। এই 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 এইগুলার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো করে, তিন হাজার পাঁচশো করে, তিন হাজার পাঁচশো করে, তিন হাজার পাঁচশো করে। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। যা তাবাসসুম আপু লিখছেন কমেন্ট পড়ি না কেন, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলাম আপু, কেমন আছেন? Thank you so much. এগুলার প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা করে। আমি এই মুহূর্তে লাইভ করতেছি, সরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাপি ইয়াসমিন আপু, ওয়ালাইকুম আসসালাম। আপনার আচার আইসা পৌঁছাইছে আমার কাছে, তো আজকে দেখলাম যে অফিসে রাখা, খুব শীঘ্রই আমি এটা লাইভ করব। Thank you so much. যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা কালার, এই যে দেখেন হোয়াইটটা দেখছেন, এগুলা থার্টি ফোর থেকে ফর্টি সিক্স সবাই ক্যারি করতে পারবেন, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো আমি একবার রিপিট করে দেই। তো এটা হচ্ছে অফ শোল্ডারের উপরে, একদিকে এরকম অফ শোল্ডার থাকবে, এটা একটা হোয়াইট একটা, আর এটার হচ্ছে এই যে ব্ল্যাক একটা, আর এই যে এটার হচ্ছে আরেকটা, এই যে ম্যাজেন্টা একটা। ওকে, এই যে দেখেন জোস না, জোস একটা কালেকশন। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইবার আসেন, এখানে আরো একটা ক্রপ টপ আছে, বাট এটার ডিজাইনটা কিরকম আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। দেখি এটা এটা কিভাবে হবে আমি দেখাই দিই। এই যে দেখো, এগুলো খোলো,
আমি বলছিলাম যে এগুলো একটা একটা করে সামনে বসানো হবে না, মানে এটা বলছিলাম
হ্যাঁ ধরো ধরো, এই যে এই জায়গাটায়।
এই ফরএভারের ফোনটা কই? এইটা এইটা এটা একটু ওই যে জাহাঙ্গীর বাড়ি দিব, বুঝছেন?
কেন
জাহাঙ্গীরের মোবাইল নষ্ট হয়ে গেছে, ফোন টোন দেওয়া যাবে না, দিয়ে এলাম, আবার সে আমি দিয়ে যাবে। ম্যাডাম কি জানি জায়গাটার নাম কইছিলেন?
ওর মোবাইল কি হয়েছে?
আর ফোনে ডিসপ্লে মিসপ্লে গেছে। ম্যাম কি রেস্টুরেন্ট জানি?
হুম,
বড়টা মানে মাঝখানে হবে না।
জিপিআর, ওই যে ওয়েস্টিনের পাশে, উল্টা পাশে যে।
এটা হচ্ছে বেসিক্যালি এভাবে বড়টা খুব সম্ভবত মাঝখানে বসবে না, ওরা এটাকে বসায় নিয়ে আসুক, তুমি এটার বসায় নিয়ে আসো।
মাঝখানে হবে।
ফার্স্টে আগে এটার মাঝখানে বসাও, বসায় এটার পাশে পাশে এগুলো ফাঁকা ফাঁকা করে বসাও। আচ্ছা, এটা একটু ও বসায় নিয়ে আসুক, এটা আমি পরে দেখাইতেছি, তুমি অন্যগুলো আমাকে দাও।
সব রেডি না?
আচ্ছা, এই ড্রেসটা দেখেন, ওয়াও, this is beautiful. এই ড্রেসটা অনেক সুন্দর। এইটা হচ্ছে যে দেখেন আপনার এইরকম শর্ট প্যাটার্নের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে আমাদের একদমই নিউ কালেকশন আসছে। এটা দেখেন, এটা পরলে খুব সুন্দর লাগবে, দেখছেন? এটার পিছনে হচ্ছে এরকম জিপার দেওয়া থাকবে। এটা না লাইভে দেখাইছিলাম। এটা প্রাইস কত?
ভালো করে আপনি দেখেন, আজকে একটু ভালো করে দেখেন।
এটা প্রাইস কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা এটা প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই ফোনটা জাহাঙ্গীর ভাই লক খুলে দিয়ে
বডি কত আছে এটার? প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তুমি মেজারমেন্ট টেপ নাও। বডি কত আছে আমি আপনাকে বলে দিতেছি।
হ্যাঁ আপু মেজারমেন্ট টেপ দেন।
এটার বডি কত আছে আমি আপনাকে বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন
লক যেমন
বডি থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন, থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন।
লক লাগবে না।
অনেক নাইস কালেকশন এগুলা, হ্যাঁ অনেক প্রিটি লাগবে পরলে।
আমরা ফোন দিব না
এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটারই জাস্ট ব্ল্যাক কালার, এটা এই ড্রেসটারই জাস্ট ব্ল্যাক কালার এটা you can see, এটা অনেক বিউটিফুল।
ভাই, আমার এখানে নাম্বার তো না, আমি তো সারার নাম্বার জানি না।
থার্টি ফোর থেকে থার্টি সিক্স থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ
থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন। অনেক সুন্দর এটা, যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন এখানে আমাদের কিছু স্কার্ট কালেকশন আছে। এই যে দেখেন শর্ট স্কার্ট, পিছনে এরকম আপনার
সব কালেকশন
ইয়া দেওয়া থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে। এটার হচ্ছে এটার বডি কত বাপু? এটার ইয়াটা উপরে টপটা আমি দেখাই দিতেছি, অনেক সুন্দর। এইগুলার প্রাইসও কিন্তু অনেক কম আছে। তো এইটা দেখেন পিছনের ডিজাইনটা এরকম থাকবে, আবার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে।
থার্টি এইট
এগুলো সব থাইল্যান্ড থেকে আসছে। হ্যাঁ, মিরপুরে আমাদের শোরুম হচ্ছে মিরপুর দুই নাম্বার।
থার্টি এইট
এটা থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন। মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে, আপনার পাঁচ স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেট বা সুইমিং পুল গেটের অপোজিটে, সারার সাথের বিল্ডিং এ দোতলায়। ওকে, তো এটা হচ্ছে শর্ট স্কার্ট, সাথে হচ্ছে যে আপনার এই যে এটা হচ্ছে আপনার শর্ট স্কার্ট, আর উপরে হচ্ছে এটা টপ হবে। এটার প্রাইস পড়তেছে কত বলো?
তিন হাজার পঞ্চাশ।
থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। প্রাইস পড়ছে তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে, প্রাইস পড়ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটার আরেকটা সুন্দর কালার, সেটা হচ্ছে এটা। এই যে দেখেন প্রাইস পড়তেছে তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে, যারা এই প্যাটার্নের শর্ট স্কার্ট পছন্দ করেন থার্টি ফোর থেকে থার্টি ফোর থেকে এইটা পড়তে পারবেন। থার্টি ফোর থেকে শুরু করে থার্টি ফোর থেকে শুরু করে কতটা পুরো পড়তে পারবেন?
Thirty eight.
Thirty eight, thirty four থেকে শুরু করে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। ওকে, সো যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা আপনার পিঙ্কু একটা কালার, খুবই সুন্দর একটা পিঙ্কু কালার। এটা হচ্ছে আপনার ড্রেস। এটা হচ্ছে দেখেন ওয়াও, অনেক সুন্দর। থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা এটাকে ক্যারি করতে পারবেন। ওকে, তো এই মিনি স্কার্টগুলা, মিনি স্কার্টের সেটগুলোর প্রাইস পড়ছে তিন হাজার পঞ্চাশ করে। আমি জাস্ট আপনাকে কালারগুলো আপনাকে দেখাই দিতেছি, যারা এরকম মিনি স্কার্ট পছন্দ করেন। অনেক সুন্দর, নিচে একটা লেগিংস দিয়ে পরলে খুবই ভালো লাগবে। হ্যাঁ, যারা লেগিংস দিয়ে পরতে চান। আর এটা হচ্ছে দেখেন এই ড্রেসটারই সেম গোল্ডেন কালারটা। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও বিউটিফুল একটা কালেকশন। দেখেন জোস একটা কালেকশন। প্রাইস পড়তেছে কত টাকা?
তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। থার্টি ফোর থেকে থার্টি এইট এর আপুরা পড়বেন, তিন হাজার পঞ্চাশ টাকা। এন্ড এই ড্রেসটার কথা আমি কি বলবো, ওয়াও একটা কালেকশন। এটার প্রাইস কত? কালকে না দেখাইছিলাম এটা লাইভে?
এটা দেখাচ্ছে লাগবে কালকে।
এটা
হ্যাঁ,
হুম, এটা দেখ
ম্যাম এটা এমনিতে একবার দেখাইছিলেন, এটা অনলি ওয়ান পিস ছিল, আজকে আবার বলে মানে এটা ভালো।
প্রাইস কত বলছি?
চার হাজার পাঁচশো করে যে দিচ্ছেন ওইগুলোর সাথে তো দেখাচ্ছেন চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার থার্টি ফোর থেকে শুরু করে থার্টি এইট এর আপুরা পড়তে পারবেন। থার্টি ফোর থেকে শুরু করে থার্টি এইট এর আপুরা এটা পড়তে পারবেন। হ্যাঁ, থার্টি ফোর থেকে শুরু করে থার্টি এইট এর আপুরা এটাকে পড়তে পারবেন। আর এটা এই যে আমি আজকে পরে লাইভ করছিলাম, এটা হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে, এটা কাপড়টা স্টিচ করে থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত
ফর্টি একটারই না,
হ্যাঁ একটা তোমার বলছিলাম
আপুরা পড়তে পারবেন। এটাও তিন হাজার পাঁচশো, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেভাবে ইচ্ছা কালার মিলে লাগাবে,
অনেক সুন্দর একটা ড্রেস, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
কালার মিলে লাগাই নিতে পারবে।
এটা যার যেভাবে ইচ্ছা কালার মিলে আপনি লাগাই নিতে পারবেন।
এই যে অনেক সুন্দর ওয়ান পিস, মাঝখানে হোয়াইট এর সাথে রেড
এই ক্রপ টপটা খুবই সুন্দর দেখেন। এই ক্রপ টপের প্রাইস পড়বে শুধুমাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। লুক, সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে এই ক্রপ টপটার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা।
ব্যাগ দেখাই দিও, ব্যাগ দেখাই দিও।
ব্যাগগুলো এবার দেখা দাও। আমার পরার ড্রেসের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সবাই পড়তে পারবেন। ফ্রি সাইজ আমার পরাটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ফ্রি সাইজ। এইরকম করে স্টোন দিয়ে, সার্ভাসকি স্টোন দিয়ে খুব সুন্দর একটা পার্টি কালেকশন।
এগুলো যত বলেন একেবারে সোল্ড আউট হয়ে
আচ্ছা, এইবার দেখেন এই ব্যাগগুলা আমাদের যখনই আসে সোল্ড আউট হয়ে যায়। এগুলো হচ্ছে, এই সাদাটা হচ্ছে প্যাকেট করে রেখো যেন ময়লা না হয়।
হুম,
এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলা। এই ব্যাগগুলো আমাদের আগেও যখন আসছিল সোল্ড আউট হয়ে গেছিল। এটার সাথে আপনি আবার এরকম একটা পার্টি পার্স পাবেন, খুবই সুন্দর। সরি, এরকম একটা পার্স পাবেন যেটাতে আপনি কার্ড টার্ড টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন। এন্ড এইটা একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে মেড ইন চায়না। যারা এই ধরনের ব্যাগ কালেকশন পছন্দ করেন, you can see. এই যে দেখছো, এটা তো অলরেডি হাতের ময়লা, এটা এখনই মুছে প্যাকেট করে ফেলবা।
ঠিক আছে।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ব্যাগ, যার এটা লাগতেছে সেইটা কেনেন। এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটার প্রত্যেকটা কালার সুন্দর। এগুলা হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলা। এন্ড এটার সাথেও আপনি এরকম একটা পার্স পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর। এন্ড এগুলো একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি। এন্ড এই ব্যাগগুলার প্রাইস পড়বে কত টাকা?
আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
হুম, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির দামি ব্যাগ সেল করি, আমরা কোনো সস্তা বা ফালতু বা ফুটপাত কোয়ালিটির কোনো ব্যাগ সেল করি না। আচ্ছা, এরপর আসেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই সেম ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার।
হ্যালো,
এটার ভিতরেও হচ্ছে যে আপনার পার্টি, এটার ভিতরে আপনি হচ্ছে যে এরকম
পাঁচ ছয় সাতটা ব্যাগ একজনে নিছে।
পার্স পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। এটার প্রাইস পড়ছে আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি দেখে নেবেন। এই ব্যাগগুলা ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই চেনটাকে ছোট করা যায়, বড় করে ইউজ করতে পারবেন।
আমাদের ব্যাগের রিভিউ অনেক ভালো ম্যাডাম।
এগুলার প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের ব্যাগের রিভিউ কিন্তু অনেক ভালো।
আজকে একজন সাতটা ব্যাগ নিছে অনলাইনে।
আজকে একজনে সাতটা ব্যাগ নিচ্ছে অনলাইনে, মাশাআল্লাহ। তো এই যে দেখেন ব্যাগটা, এটাও খুব সুন্দর।
আসলে
এটার সাথে আপনি এরকম একটা ধরো, এটার সাথে এরকম পার্টি পার্স পাবেন। সরি, আমি বারবার মুখ দিয়ে পার্টি পার্স আছে কেন। তো এরকম একটা লাইক পার্স পাবেন, যেটা আপনি কার্ড, টার্ড, টাকা পয়সা সবকিছু এটাকে আপনি আলাদা করেও হচ্ছে ইউজ করতে পারবেন। এটার ফ্যাব্রিকটা অনেক সফট আপু। এটা ক্রিশ কালার ব্যাগ, খুবই সুন্দর, original China, made in China, Krish colour ব্র্যান্ডের ব্যাগ, আপনি দেখে নেবেন। এই যে দেখেন, অনেক নাইস একটা ব্যাগ, ক্রিশ কালার। এই ব্যাগটার প্রাইস পড়তে কত টাকা আমি সেটা বলতেছি, সেম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো
এটার প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও, এটা হচ্ছে ক্রিশ কালার ব্যাগ। হ্যাঁ, এটার সাথে আপনার এরকম আরেকটা পার্টি পার্স আছে সবগুলোর সাথে। এই ফাইম দরজাটা আটকাও। প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
সেটাই ভুল কথা এখানে
হ্যাঁ,
দেখি না।
এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
মামা যদি বেরোইতে পারে তাইলে কি তুমি মামার প্রথম থাকতে পারবা?
এরপর আসেন দেখেন, এইটার মধ্যে আরেকটা আছে, এই হোয়াইটটা অনেক বেশি চোস। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আমি এটা পুরো চেইনটাকে বের করে দেখাই।
তো মারা
এই যে দেখেন, চেইনগুলো জাস্ট এরকম বের করে নিলে হয়। এই যে এটার সাথে এরকম একটা ভিতরে আরেকটা আলাদা একটা পার্স থাকবে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমি
ওকে,
আচ্ছা আমি মামারে বলতেছি এরকম এরকম
এটা খুলো খুলো।
আচ্ছা আচ্ছা, তুমি লাইনে থাকো, তুমি তো ফোন টোন ধরো না।
এই দেখেন, এরকম ছোট করে ইউজ করতে পারবেন, আবার চাইলে বেলটাকে ছেড়ে দিয়ে বড় করে ইউজ করতে পারবেন। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তো এখন আমি লাইভ করতেছি Forever Tony থেকে। এন্ড এটার আরেকটা কালার হচ্ছে এইটা। এই যে দেখেন, এটার সাথে ওরকম একটা পার্ট সরি এরকম একটা পার্স পাবেন। এন্ড প্রাইস পড়ছে আপু এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। জেরি চৌধুরী আপু অনেক সুন্দর আছে, আসলে অনেক সুন্দর আপু। এই ব্যাগগুলো অনেক কোয়ালিটিফুল এবং যারা হচ্ছে যে আপনার ড্রেস কিন্তু আমরা অনেক কিনি, বাট ব্যাগ কিন্তু দেখা যায় আমরা ড্রেসের তুলনায় কম কিনি।
মামা, ওর মুশফিকের তো হাতে ব্যথা, রাস্তায় এক মাসের জন্য বাইক চালাইতে না করছে।
এবং ব্যাগগুলো হচ্ছে সবাই একটু দেখে শুনে দামি ব্যাগ কিনতে পছন্দ করে বেশিরভাগ মানুষই।
আর মুশফিক হচ্ছে গুলশানে আরেক বাসায়, তুমি তো আপাতত আসবা না, তুমি হচ্ছে মুশফিককে যাই লইয়ে পারবে চালায়?
তো এই ব্যাগগুলো আপনি কোয়ালিটি দেখে নেবেন। আমাদের কাছে কোনো ফুটপাত কোয়ালিটি বা ফালতু কোয়ালিটির কোনো ব্যাগ নেই, আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্টেড। এটা হচ্ছে দেখেন ক্রিশ কালার আরেকটা ব্যাগ, একটু বড় সাইজের।
মুশফিক আইতে চাইতেছে।
এটার সাথে দেখেন এরকম ভিতরে এরকম একটা পার্স থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ
একটার সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন, একটার সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। এটার প্রাইস কত?
হয়েছে, বাদ দে, তুই ব্লক করা।
পঁয়ত্রিশশো
কি অবস্থা না বলছে কি ঝামেলা করে
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন
হ্যাঁ
টাকা পয়সা যেটা
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
আচ্ছা বলছেন দেখুন মানে ফুলটা গেল ইয়ে
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর, ওইটা দেখাবো না আজকে।
ঠিক আছে।
এগুলোই থাক, পাঁচশো ব্যাগ আজকে এক
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও কি করছে?
হুম হুম।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়াও একটা কালেকশন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে ওকে।
এটা হচ্ছে দেখেন এই ব্যাগের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
না আমি হচ্ছে মানে ও বলছে কি
এই ব্যাগের সাথে এরকম আরেকটা ব্যাগ ফ্রি পাবেন। জাস্ট কালার গুলা দেখেন, ব্যাগের ডিজাইন গুলা দেখেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। ওকে, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন।
না ওর না ও বলছে সামিয়া,
দেখেন
শোন ও বলছে কি,
ব্ল্যাকটা দেখেন, অনেক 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 সুন্দর।
ও বলছে শোন মুশফিক মনে করছে সামিয়া তুই এখন আছেন, তুই মনে হয় সামিয়ার এখানে নিয়ে দিবি, সামিয়ার মানে তুই দাঁড়াবি এই জন্য
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অনেক চোস একটা ব্যাগ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই যে এইটার সাথে এইটা ফ্রি। হ্যাঁ, প্রাইস পড়তেছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর। এই ব্যাগের সাথে এরকম আরেকটা ব্যাগ ফ্রি পাবেন।
সেইটাই মানে সেটাকে আলাদা করতে হবে এরকম
এই ব্যাগগুলো যারা একটু বড় সাইজের ব্যাগ পছন্দ করেন, এটা পিছনের ডিজাইনে এটা এরকম হবে।
সেটাই। শোন এই তোরা তোমরা প্ল্যান বানায় একটা প্ল্যান করে মানে কথা
অনেক সুন্দর ওয়াও কালেকশন আপু, ওয়াও কালেকশন। এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ব্যাগ এবং ড্রেসের পেজ Forever Tony. তো এইগুলো হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। সো আমি এই ব্যাগের কালারগুলো একবার রিপিট করে দিই, যার যেই কালারটা লাগে। আপনার ব্ল্যাকটা লাগলে ব্ল্যাকটা নেন, এটা লাগলে এটা নেন, হ্যাঁ এটা লাগলে এটা নেন, ওয়াও, এন্ড এটা লাগলে এটা নেন। ওকে, প্রত্যেকটা কালার সুন্দর। ধরো হানিফুল ইসলাম বিকে লিখেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so মাচ.
হ্যাঁ শোনো,
আমার পরা এই শার্ট প্যান্টের, এই ডিজাইনার শার্ট প্যান্টের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যালো, হ্যালো,
ওকে, এটা থার্টি, এটা ফ্রি সাইজে থার্টি সিক্স থেকে শুরু করে প্যান্টটাও এরকম সারোস্কি স্টোন বসানো।
মামা একটু কষ্ট পাইছে বুঝছো, মামা বলতেছে মুশফিক আমার একটু ফোন দিতে পারে না, আমার ফোনটা ধরে না, আমার ফোন না ধরলে তো আমি বলবো আরেকজনের একটা ফোন আরেকজন দিয়ে বলো যে সামিয়ার সাথে দেখা করতে ফোন করে না, লাইভ যাও
লুক, প্যান্টটাও এরকম করে সারোস্কি স্টোন বসানো, ফ্যাব্রিকটা অনেক ডিফারেন্ট, অনেক স্টাইলিশ। এটার প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর সবাই পড়তে পারবেন।
এটা খাওয়া।
ওকে, সো আমাদের সিলেটে ব্রাঞ্চ নাই, সিলেটে ব্রাঞ্চ আমরা বন্ধ করে দিচ্ছি। মাইমুন আপু, হ্যাপি ইয়াসমিন আপু লিখছেন wow, thank you so much. আমরা হচ্ছে শাড়ি লাইভ করবো এখন Sanvee's by tony থেকে।
ঠিক আছে,
এন্ড সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।
মুশফিককে ফোন দিয়ে।